সবাইকে স্বাগতম। আজকে আমরা EMBA বা MBA Dhaka বিশ্ববিদ্যালয় বুক লিস্ট নিয়ে কথা বলবো। এই বুক লিস্টে আপনি হচ্ছে বিইউপি, আপনার হচ্ছে বিইউপি MBA এবং হচ্ছে যে বিভিন্ন প্রাইভেট MBA বা জাহাঙ্গীরনগর জগন্নাথের MBAও কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে ভিডিওটি কমপ্লিট করার আগে যারা জব করছেন বা ধরেন যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিছু কথা। তো আপনারা ব্যস্ত মানুষ সবাই, আপনারা হচ্ছে যত পরিমাণ কম বইয়ে আপনারা পড়াশোনা করে চান্স পেতে পারেন। এখন হচ্ছে EMBA বা MBA preparation কিন্তু স্পেসিফিক জায়গা থেকে অনেক প্রশ্ন আসে। তো এই প্রশ্নগুলো হচ্ছে আপনার যেমন লাভ ক্ষতির থেকে প্রতি বছর একটা দুইটা থাকেই। আপনার হচ্ছে লাভ ক্ষতির যে আরেকটা অংশ স্পেসিফিক, আপনার হচ্ছে একটা দুইটা পাবেন, তার মানে কি আপনি হচ্ছে শুধু লাভ ক্ষতি থেকে হচ্ছে 2 থেকে 4টা ম্যাথ পেতে পারেন প্রতি বছর, এরকম থাকে। আপনার হচ্ছে বীজগণিতের সূত্রাবলী থেকে হচ্ছে আপনার কমপক্ষে 2টা থেকে 4টা ম্যাথ থাকে। তো এইভাবে যদি আপনি দেখে দেখে পড়েন আপনার হচ্ছে বই অত লাগবে না। আপনার হচ্ছে ধরেন একটা বই কিনলেন 300 থেকে 500 টাকা, ওগুলো হচ্ছে না কিনে আপনার যে বাসায় যে বই আছে ওগুলো দিয়ে কভার আপ করতে পারবেন। তারপরেও আমি হচ্ছে বুক লিস্ট নিয়ে কথা বলবো এবং একটা বই আপনাদের লাগবেই, মোটামুটি ধরে রাখতে পারেন, এটা লাস্টে কথা বলবো। প্রথমত আমার একটা ইন্ট্রোডাকশন দিই। আমি হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট থেকে বিবিএ করছি Pabna University of Science and Technology থেকে। এখন ফাইন্যান্স MBA করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার পজিশন ছিল 144। তো আমি একটা কোর্স ছেড়েছি যে হচ্ছে ডিসেম্বর 24-এর ব্যাচ উপলক্ষে আমাদের 4 তারিখ থেকে ওরিয়েন্টেশন ক্লাস এবং 5 তারিখ থেকে ক্লাস শুরু। আমাদের হচ্ছে কোর্স ফি 450 টাকায়, এখন একটা 100 টাকা ডিসকাউন্টে আপনাদের হচ্ছে 350 টাকা চলছে। সম্পূর্ণ ডিটেলের জন্য ডেসক্রিপশন বক্সে ফেসবুক পাবেন এবং হচ্ছে এই জায়গায় হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক লিঙ্কে যে আপনি হচ্ছে ক্লিক করে মেসেজ করলে আমরা ডিটেলস জানিয়ে দেব। তো অনেকে ভাবে যে হচ্ছে 300, সবাই তো হচ্ছে 8 থেকে 9 কের মতো হচ্ছে কোর্স স্যার, আমি 350 টাকাতে কোর্স ছাড়লাম কিনা, আমি আসলে কি ঢাবিতে পড়ি কিনা, তার জন্য তাদের জন্য একটা আইডি কার্ডের ছবি দিয়ে দিলাম। এবং আপনি আশা রাখতে পারেন আমি হচ্ছে আপনি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যাতে আপনি চান্স পান। এখন হচ্ছে বইয়ে আসি। প্রথমে আসি যে ইংলিশ ভোকাবুলারি। ইংলিশে 35 মার্ক থাকবে রিটেন সহ, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে 8 মার্কে পাস। আপনি হচ্ছে 8 মার্ক তো ঢাকা বিশ্ববিদ্যালয় বলে দেয় না 8 মার্কে পাস, বাট হচ্ছে বলে দেয় তারা হচ্ছে আপনি 40 মার্ক পার্সেন্টে পাস। তো হচ্ছে 20 মার্ক মোটামুটি থাকে অবজেক্টিভে, তো 20-এর আপনার হচ্ছে 40% 8 মার্ক, তো 8 মার্কে পাস। এই যে 35 মার্ক আছে, এই 35 মার্কের আপনার 40 থেকে আপনার হচ্ছে 60%ই আসে ভোকাবুলারি থেকে। তো ভোকাবুলারিটা অনেক পরিমাণ গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আমরা যেহেতু মাস্টার্সে ভর্তি হবো বা MBA-তে ভর্তি হবো, বেশিরভাগই মানুষ হচ্ছে জবের প্রিপারেশন নিচ্ছে বা হচ্ছে জব করছে এবং ভবিষ্যতে চাই যাতে হচ্ছে আমরা হচ্ছে ভালো কোনো জব পাই, যে গভর্নমেন্ট বলেন বা আপনি যদি প্রাইভেট সেক্টর বড় বড় কোম্পানিগুলোতে বলেন, ওইগুলো কিন্তু অ্যানালিটিক্যাল পরীক্ষা আছে এবং ভোকাবুলারি অনেক পরিমাণ থাকে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ভোকাবুলারিগুলো ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনি যদি বাংলায় পড়তে চান তাহলে সাইফুরস ভোকাবুলারি পড়তে পারেন, এবং হচ্ছে ভোকাবুলারি যেগুলো আছে সবগুলো মোটামুটি একরকমই। আপনার হচ্ছে বাংলায় যেগুলো Bangla to English, sorry English to Bangla যে আছে ওগুলো হচ্ছে আপনার অত পার্থক্য নেই, যে কোনো একটা নেবেন। যে হচ্ছে আপনি আজকে একটা পড়লেন, আপনার কালকে হচ্ছে আরেকটা পড়বেন, এরকম না, যে কোনো একটা নিয়ে পড়া শুরু করবেন। কিন্তু আমাদের হচ্ছে পাঠশালায় যে কোর্সটিতে হচ্ছে আমরা PDF দিয়ে দেবো। প্রথমত প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনের যেই ওয়ার্ড মিনিংগুলো এসেছে ওইগুলা, প্রিপোজিশনের আপনার হচ্ছে যে আছে ওগুলা সব দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা সব PDF দিয়ে দেব, আপনারা হচ্ছে যেভাবে পারেন। প্রথমত প্রিভিয়াস ইয়ার শেষ করবেন, পরে হচ্ছে আপনার প্রিপোজিশন শেষ করবেন, পরে হচ্ছে যখন টাইম থাকবে যে পরীক্ষাগুলোতে আসছে বিভিন্ন সরকারি ওইগুলো পড়বেন। তো ব্যারন্স 3000 ওয়ার্ড পড়তে পারেন। এই 3000 ওয়ার্ডস লাগলে অবশ্যই আমাকে হচ্ছে মেসেজ করবেন, আমি হচ্ছে এটা দিয়ে দিব। তারপর Barron's high frequency word, GRE vocabulary যে কোনো একটা কিনবেন, এগুলো সবগুলো ইংরেজি, বাট এগুলো যদি হচ্ছে পড়েন এগুলো হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে পারেন, এগুলো হচ্ছে ভালো ওয়ার্ড যেগুলো হচ্ছে জানা উচিত সবার। তারপর হচ্ছে ইংরেজি বইতে আসি। ইংরেজি বইয়ে গ্রামারের জন্য আপনি হচ্ছে ক্লিপস টোয়েফেল পড়তে পারেন, ঠিক আছে? তো একটু আগে আমি বলেছি যে আপনারা যত পরিমাণ কমাতে পারেন, তো আমাদের যে কোর্সটা এইভাবে সাজিয়েছি যে হচ্ছে যে জায়গা থেকেই স্পেসিফিক প্রশ্ন আসে, যেমন হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, প্রিপোজিশন, এগুলো থেকে একদম সাজিয়েই করছে। এখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে গেলে কিন্তু আপনার নাউন পড়া লাগবে, আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ পড়া লাগবে, অ্যাডভার্ব পড়া লাগবে। এখন হচ্ছে আপনার কি হয় যে এমবিএ EMBA পরীক্ষার মধ্যে কখনো বলে না যে হচ্ছে গুড এটা হচ্ছে নাউন নাকি হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? কিন্তু হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব, ধরেন হচ্ছে সেন্টেন্স কারেকশন করতে গেলে আপনার হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব জানা লাগবে, অনেক কিছু জানা লাগবে। তো এগুলো আমরা হচ্ছে নোট দিয়ে দিয়ে পড়াবো যে হচ্ছে ধরেন ক্লিপস ট্রাভেলের একটা হচ্ছে 300 পেজের ধরেন বই, এটা পড়তে গেলে আপনার অনেক সময় চলে যাবে, 2 মাস আছে আর বাকি। তো তার জন্য আমরা আপনাদের যেই জায়গা থেকে স্পেসিফিকভাবে প্রশ্ন আসে ওই জায়গায় পড়াবো। প্রিপোজিশন থেকে প্রতি বছর 5টা প্রশ্ন পাবেন 100%, এবং ক্রিটিক্যাল রিজনিং থেকেও। তো হচ্ছে আপনার প্রিপোজিশন হচ্ছে আপনার যে প্রিভিয়াস যে বইগুলো ছিল, ধরেন হচ্ছে চৌধুরী হোসেন, আপনারা যেই বই ইংরেজি থাকে ওই জায়গা থেকে প্রিপোজিশন পড়তে পারেন, কিন্তু প্রিপোজিশনগুলো অনেক ইজি আসে। এই ক্ষেত্রেও আমরা হচ্ছে কিছু শর্ট সাজেশন প্লাস প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন দিব। এবং ক্রিটিক্যাল রিজনিংটা হচ্ছে আপনার যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করলেই হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা জিআরইর যে হচ্ছে বই আছে জিআরই, ওইটাও হচ্ছে দিয়ে দিব। তো এগুলোর জন্য বই কেনা লাগে না। ধরেন হচ্ছে ক্রিটিক্যাল রিজনিংয়ের জন্য আপনি হচ্ছে 120 টাকা একটা বই কিনলেন শুধু 5 মার্কের জন্য, এই 120টার থেকে হচ্ছে আপনার এই ধরেন হচ্ছে 150 টাকা বা 200 টাকাতে বই কিনলেন, হ্যাঁ, এই যে 3টা বই কিনলেন, ঠিক আছে, মোটামুটি ধরেন 600 থেকে 800 টাকা চলে গেল। এটা ওর্থ ইট না। আপনি হচ্ছে এত টাকা না খরচ করে আপনি হচ্ছে প্রিপারেশন নিতে পারেন, চান্স পেতে পারেন। জাস্ট হচ্ছে আপনার জানতে হবে কোন জায়গা থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে ম্যাথ। ম্যাথের জন্য অনেকে কি করে, যেহেতু ম্যাথ ইংরেজিতে থাকে, সব কিছু যেহেতু ইংরেজিতে থাকবে, আপনার বাংলাতে কিছু থাকবে না। তো অনেকে কি করে যে হচ্ছে বাংলা ম্যাথটা পারে না, তারা ইংরেজি ট্রাই করতে চায়, কিন্তু এটা কখনো করবেন না। আপনি আগে বাংলাটা ধরেন হচ্ছে আপনি লাভ ক্ষতির ক্রয় বিক্রয় করছেন, তখন কি করবেন আপনি হচ্ছে আগে আগে হচ্ছে বাংলাটা পড়বেন, একটা নিয়ম করে নেবেন, পরে হচ্ছে আপনার ইংরেজিতে যাবেন। ইংরেজি কিন্তু অত কঠিন না, শুধু জাস্ট আপনার ইংরেজির মিনিংটা জানা থাকলেই হবে। তো আপনি খায়রুল বেসিক ম্যাথ কিনতে পারেন, বেসিক টু ম্যাজিক ম্যাথ কিনতে পারেন। এখন খায়রুল এটা হচ্ছে অনেক ফেমাস, কিন্তু হচ্ছে এটা পাহলভী ভাইয়ের বই, এটা আমি ফলো করি, এটা আমার তার লেখা অনেক ভালো লাগে আমার কাছে। ইভেন হচ্ছে তার ভিডিও ইউটিউবে অনেক বেশি পাবেন। তারপর হচ্ছে জিমেট অফিসিয়াল রিভিউ, এটা হচ্ছে ইংরেজি বই, এটা আপনার হচ্ছে জিমেটের অফিসিয়াল বই, এটার মধ্যে হচ্ছে অনেক ম্যাথ আছে। আপনি হচ্ছে MBA, তারপর হচ্ছে জিমেট, এগুলোর সকল প্রিপারেশনের জন্য এই জিমেট বই কিনতে পারেন। তো এই বইয়ের দাম অনেক, 500-600 টাকা। তো এত বই কিনা লাগবে না, আমাদের যদি কোর্সে থাকেন তাহলে হচ্ছে তো এগুলো দিয়ে দেওয়া হবে। জেনারেল নলেজ, এখন হচ্ছে এটা একটা সবচেয়ে ডিফিকাল্ট জায়গা। এখন হচ্ছে জেনারেল নলেজ কিন্তু আপনি কখনো বলতে পারবেন না কোথা থেকে প্রশ্ন আসে। ওকে, কখনো বলতে পারবেন না কোথা থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, ধরেন হচ্ছে ফার্স্ট প্রশ্ন দিতে পারে যে হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে, বা হচ্ছে বলতে পারে যে হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কখন চালু করলো, এই প্রশ্ন কিন্তু থাকতে পারে। তারপর হচ্ছে আপনার থাকতে পারে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন থাকতে পারে ইউক্রেন আপনার হচ্ছে রাশিয়া নিয়ে যুদ্ধ নিয়ে। তৃতীয় প্রশ্ন থাকতে পারে বাংলাদেশের হচ্ছে ইকোনমি নিয়ে, যে হচ্ছে কত পার্সেন্ট যে হচ্ছে ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছে, বাংলাদেশে কিন্তু ব্যাংকে ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো এটার কিন্তু আপনি পাবেন না যে হচ্ছে কোনটা থেকে স্পেসিফিক প্রশ্ন আসে, আপনি কিন্তু শেষও করতে পারবেন না। তো আপনি যদি আপনার টার্গেট থাকবে ধরেন 15 মার্কে হলো, আপনার টার্গেট থাকবে 8 থেকে 12 মার্ক, ঠিক আছে। যে হচ্ছে 12 আপনার হচ্ছে ধরেন 8 মার্ক হচ্ছে আপনি হচ্ছে পড়াশোনা করে পাবেন, 8-9 পড়াশোনা করে পাবেন। এর থেকে হচ্ছে বেশি আশা করাটা অনেক টাফ হয়ে যায়, অনেক পড়াশোনা করা লাগবে। ওই পড়াশোনা যদি আপনি ইংরেজিতে দেন, আপনি হচ্ছে মনে করেন আপনি 50-এর ভিতরে এসে পারবেন পজিশনে।
আর 12-9-এর পরে যেই নাম্বারগুলো পাবেন ওইটা মোটামুটি আপনার ধরেন প্রিভিয়াস, আপনি কোনো কখনো তো শুনেছেন যে ধরেন হচ্ছে আপনি কক্সবাজার গেলেন, কক্সবাজার আপনি বলে দিল বার্মিস মার্কেট কোথায়, আপনি হচ্ছে বললেন আচ্ছা কক্সবাজার বার্মিস মার্কেট। তো আপনি জানেন, বললেন, আপনাকে বলা হলো যে হচ্ছে বাংলাদেশের সরি পৃথিবীর সবচেয়ে লংগেস্ট সি বিচ কোনটা, আপনি জানেন কি কক্সবাজার। এগুলো হচ্ছে আপনাদের জানা হয়। তো রিসেন্ট যে আছে এটার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার জন্য হচ্ছে আপনার কিছু বেসিক জিনিস জানা লাগবে, যে হচ্ছে আপনার প্রথম থেকে অবজেক্টিভ পড়তে হবে, তার যেটা ইংরেজিতে থাকে, পরে হচ্ছে বাংলাতে যে অবজেক্টিভগুলো থাকে এগুলো হচ্ছে পড়বেন, মুখস্থ করবেন না, ডাইরেক্ট বারবার পড়বেন। তারপর হচ্ছে আপনারা কি করবেন, যে হচ্ছে একটু যাবেন ইকোনমি কেন্দ্রিক, ইকোনমিতে বাংলাদেশের ব্যাংক রিলেটেড বা ইকোনমি কেন্দ্রিক কী কী ডেভেলপমেন্ট বা চেঞ্জেস এসেছে এগুলো পড়বেন। Information on economy and Bangladesh, এটা সার্চ দিয়ে পড়বেন। এখন হচ্ছে আমি বই দিতে পারতাম, এগুলো কিন্তু কোনোটাই বই না, আমি আবারও বলছি বই আপনার হচ্ছে কিনতে 300 থেকে 500 টাকা তো লাগতোই। তো কিন্তু আপনি যদি হচ্ছে একটু যে এগুলো দেখে পড়েন, হ্যাঁ এগুলো একটু দেখে পড়েন, তাহলেই কিন্তু হচ্ছে আপনার হয়ে যাচ্ছে। মানে এগুলো সার্চ দিয়ে দিয়ে লিখবেন, 1 ঘন্টার কাজ 2 ঘন্টার কাজ আপনার হয়ে যাবে। আপনার হচ্ছে ইকোনমিক ডেভেলপমেন্ট এটা রিটেনে থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে অবজেক্ট, আপনার হচ্ছে জিকের সাথে মিলিয়ে পড়তে হবে। দেন ধরেন হচ্ছে গতবার যে জুন জুলাই পরীক্ষা হলো, এটার মধ্যে দিয়েছিল যে আপনার যে মেগা প্রজেক্টগুলো ইকোনমিতে কীভাবে ডেভেলপ করছে। যখন হচ্ছে আপনি আপনার এই মেগা প্রজেক্টগুলো পড়বেন যখন সার্চ দিয়ে, তখন হচ্ছে কিন্তু আপনার হয়ে যাবে, এগুলো হচ্ছে ইনফরমেশনগুলো লাগবে, তখন হচ্ছে এগুলো পারবেন। তো আমাদের কোর্সের মধ্যে এগুলো সব কিছু PDF দিয়ে দেওয়া হবে। তো মিলিয়ে মিলিয়ে পড়তে হবে, আপনার বুঝতে হবে আপনি জব করছেন, আপনি হচ্ছে অনেক ব্যস্ত মানুষ, ওর ফাঁকে ফাঁকে পড়াশোনা করে আপনার চান্স পাওয়া লাগবে। তো যদি আপনি বেশি পড়েন তাহলে হচ্ছে আপনি জব করার পাশাপাশি বেশি পড়ে শেষ করতে পারবেন না। এখন হচ্ছে রিটেন পার্ট অনেক গুরুত্বপূর্ণ। এটার মধ্যে হচ্ছে আপনার বইয়ের কিছু নেই, আপনার হচ্ছে মনিটারি পলিসি, ইকোনমি এগুলো নিয়ে হচ্ছে কিছু কিছু শর্ট নোট, যেমন হচ্ছে যখন এই জায়গায় আপনি সার্চ দিবেন লিখে রাখবেন, এই যে লিখে রাখছেন এটাই কিন্তু আপনার হচ্ছে আবার রিটেনও কাজে লাগছে। এবং হচ্ছে আপনার রিটেনে প্যারাগ্রাফ আসে, তো ওই প্যারাগ্রাফও হচ্ছে আপনি হচ্ছে লিখে রাখবেন যে হচ্ছে ধরেন এই জায়গায় হচ্ছে আপনার কী হবে, চ্যাট জিপিটি হচ্ছে আপনার একটা বন্ধু হবে, চ্যাট জিপিটি অনেকটা বন্ধু হবে, যে হচ্ছে আপনি যে কোনো কিছু সার্চ দেবেন, আপনি হুবহু নকল করবেন না, আপনি ধারণা নেবেন, পর নিজের মতো লিখবেন। চেষ্টা করবেন প্রতিদিন হাফ পাতা থেকে এক পাতার মতো লেখার জন্য প্রতিদিন। ওকে, এখন হচ্ছে যাই যে বইটা কিনতেই হবে সেটা হচ্ছে সাইফুরস MBA question bank. আপনি হচ্ছে লাস্ট যেই পরীক্ষা হয়েছে 5টা বই পরীক্ষা প্রশ্ন আপনি সমাধান করলে আপনি মনে করেন একটু পরে পর সমাধান করবেন, যে সমাধান করলেই আপনি হচ্ছে প্রশ্নের সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হলে আপনাদের কিনা লাগবে না, আমরা হচ্ছে প্রোভাইড করে দেবো PDF। আর এইটা হচ্ছে সমাধান করলে আপনি স্পেসিফিকভাবে ধারণা পাবেন কোথা থেকে প্রশ্ন আসে। আর সলিউশন মানে কোশ্চেন ব্যাংক সলিউশন করার কিছু ট্রিক্স আছে, যেমন হচ্ছে আপনি যখন ইংরেজি সলিউশন করছেন শুধু ইংরেজি করবেন, হ্যাঁ, খাতা নেবেন, খাতা নিয়ে হচ্ছে লিখবেন যেসব ওয়ার্ড মিনিং লাগে। যখন ম্যাথ করছেন তখন ম্যাথ করবেন, এইভাবে করবেন, তাহলে হচ্ছে ভালো মতো সলিউশন করতে পারবেন। হ্যাঁ, এবং হচ্ছে একটু কালির ব্যবহারও আছে, যে হচ্ছে যেগুলো হচ্ছে ধরেন অনেক কঠিন আপনি পারেনই না, তখন লাল কালি দিয়ে দাগিয়ে রাখলেন বা একটা হচ্ছে স্টার চিহ্ন দিয়ে রাখলেন, এভাবে করবেন, তাহলে হচ্ছে আপনার আরও বেশি দিন মনে থাকবে। তো হচ্ছে ধন্যবাদ। আমাদের কোর্সের জন্য হচ্ছে আমাদের ডেসক্রিপশনে কন্ট্যাক্ট করবেন। কোর্সের মধ্যে হচ্ছে আপনার 4 তারিখ থেকে আপনার ওরিয়েন্টেশন। এই জায়গায় আমরা কি করব, আপনাকে একদম হচ্ছে আপনার লিস্ট করে রাখছে কোন ইয়ারে কোথা থেকে প্রশ্ন এসেছে, একদম প্রশ্ন অ্যানালাইসিস করব আমরা, টোটালি প্রশ্ন অ্যানালাইসিসে চলে যাব। তারপর হচ্ছে আমরা হচ্ছে দেখবো আমরা কী কী পড়বো। ধরেন হচ্ছে পাটিগণিতে হচ্ছে 12টার মতো টপিক আছে যেটার মধ্যে প্রশ্ন এসেছে, কিন্তু আপনি যদি হচ্ছে 4টা থেকে 6টা টপিক হচ্ছে কমপ্লিট করেন, ওই জায়গায় আপনার হচ্ছে দেখা যাচ্ছে কত 6 থেকে 8 মার্ক এসে পড়ে, ঠিক আছে? তো শুধু 6 থেকে আপনার হচ্ছে হাফ পরিমাণ টপিক কমিয়ে দিলে, তো আপনার একটু বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করতে হবে, একটু স্ট্র্যাটেজিক্যালি। তো এটাই আমরা দেখাবো। কোর্সের ডিটেলের জন্য অবশ্যই কমেন্ট বক্সে ডিটেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।